এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন, আইএএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন, রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে আলাদা একটি দেশ পরিণত করার জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির ভোটার 2 কোটি 33 লক্ষ ভোটার যতক্ষণ আছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না।
রাজ্যে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে ডিভিসিকে দায়ী করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইঙ্গিত দিয়েছিলেন সম্পর্ক ছিন্ন করার। এরপর রবিবারই ডিভিসির কমিটি থেকে পদত্যাগ করেন রাজ্যের দুই সচিব। এই অবস্থায় ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করা ইস্যুতে রাজ্যকে তীব্র ভাষায় আক্রমণ করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
দেখুন, অসাংবিধানিক কাজকর্ম। ডিভিসির যে নিয়মাবলী আছে সেই নিয়মাবলী, অর্থাৎ ডিভিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার ভারতীয় জনতা পার্টি ছিল না, সেই সময় থেকে এই নিয়মাবলী চলে এসেছে এবং তাতে মৌ আছে যে রাজ্য সরকারের এই প্রতিনিধিরা থাকবে। এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন, আইএএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন, রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে আলাদা একটি দেশ পরিণত করার জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির ভোটার 2 কোটি 33 লক্ষ ভোটার যতক্ষণ আছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না।
হলদিবাড়ির দলীয় কর্মসূচিতে যোগ দিতে সোমবার রেলপথে এনজেপি স্টেশনে পৌঁছন রাজ্য বিজেপির সভাপতি। সেখানে তাকে স্বাগত জানান দলের নেতাকর্মীরা। শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে সুকান্ত একাধিক ইস্যুতে মুখ খোলেন। আরজিকর কাণ্ড সামনে আসার পর মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচারের অভিযোগ প্রকাশ্যে এসেছে। উঠে এসেছে উত্তরবঙ্গ লবির কথাও। সেই প্রসঙ্গেও রাজ্যের শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন সুকান্ত।
উত্তরবঙ্গের মানুষের তো অন্য কিছু ছিল না, মান সম্মানটাই ছিল না। এইমস আছে না কোনো বড় প্রতিষ্ঠান আছে, রাজ্য সরকার কোনো তাকিয়ে দেখে না। এই মান সম্মানটাও এই Uttarbanga lobby, Uttarbanga lobby, Uttarbanga lobby এই শব্দের মাধ্যমে মান সম্মানটাও ধুলোয় চলে গেল, জলাঞ্জলি চলে গেল। ডাক্তার রায়, কি নাম, সুশান্ত রায়, ডাক্তার সুশান্ত রায়ের দৌলতে এই পুরো উত্তরবঙ্গ লবিটা একদম এমন ভাবে পেপারে মিডিয়াতে এমন ভাবে এলো যে উত্তরবঙ্গের মানুষের যেটুকু সম্মান ছিল সেইটুকু সম্মানও এরা নষ্ট করে দিল, এই তৃণমূল কংগ্রেসের পোষ্যপুত্ররা নষ্ট করে দিল।
মুখ খুলেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি বদল নিয়েও। অধীর চৌধুরীর আবেদনে সাড়া দিয়ে প্রদেশ সভাপতি পদে নতুন মুখ এনেছে কংগ্রেস। দায়িত্ব দেওয়া হয়েছে শুভঙ্কর সরকারকে। তৃণমূল ইস্যুতে প্রদেশ কংগ্রেস যে কৌশলী ভূমিকা নিতে চলেছে, দায়িত্ব নেওয়ার দিনেই বুঝিয়ে দিয়েছেন নতুন সভাপতি। ফলে এই মুহূর্তে বাংলায় কংগ্রেসের ভূমিকা আগামী দিনে রাজনৈতিক পর্যবেক্ষকদের যে র্যাডারে থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। এই অবস্থায় কংগ্রেস ইস্যুতে মুখ খুলে রাজ্য বিজেপির সভাপতি বুঝিয়ে দিলেন, হাত শিবিরকে গুরুত্ব দিতে নারাজ পদ্ম শিবির।
কংগ্রেস ওই দু একটি জেলার বাইরে কোনো অস্তিত্ব নেই। তো কংগ্রেসকে নিয়ে আলোচনা করা মানে হচ্ছে সময় নষ্ট করা, সময় নষ্ট করে লাভ নেই সকাল।
বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে পা দিয়েই সুকান্ত মজুমদার বুঝিয়ে দিলেন, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তিনি চালিয়ে খেলতে প্রস্তুত। দলীয় কর্মসূচিতে স্লগ ওভার কেমন ব্যাটিং করেন সেটাই এখন দেখার। নিতাই সাহার রিপোর্ট, calcutta news.